বনু কই?
বনু নাচে।
কখন নাচ শেষ হবে বনুর?
বনুর দশটায়।
আর তোমার কটা থেকে গান?
আমার তো এগারোটা থেকে, বনুর আগের পরের থেকে। আমি এখন ঘুরবো বনু, তারপরে আমার সঙ্গে বনু তোমার সঙ্গে ঘুরবো।
তাহলে আজকে কোথায় যাবে? তাহলে এখন কোথায় যাবো আমরা?
এখন আমরা একটু ডিমের কারি খেয়ে আসি।
দেখেছো সকালবেলা কেউ ডিমের কারি খায়?
না।
তো কি খাবি?
কি খাবো? ডিমের কারি বললাম তো, কচুরি দিয়ে ডিমের কারি, যেটা আগের বনু নাচ হচ্ছিল। রবীন্দ্র সরোবর।
ওই দেখ আমাদের হিঙের কচুরি আর ডিম কারি দোকান।
ওই যে ওখানটা খেয়েছিলাম, ওখানটা
হুম, আর ওদিকে একটা ক্যান্ডিও আছে, তাই তো? চ যাই, হাত ধর। কি রে নাচছিস কেন রে? স্কুলে এসে যে কেরম হ্যাংলামো করে আমি প্রথম দেখছি। একে দেখুন স্কুলে এসে কেমন হ্যাংলামো করে। স্কুল আর যায় অন্যদিকে, আমার হিঙের কচুরি আর কি ডিম কারি। গড, কেন যে তোকে খাওয়ালাম।
না
হাত ধুয়ে আসো।
যাও হাত দিয়ে এসো।
এই যে অনেক বড় হবে।
কি বলছে? কি বললো?
তোমার বড় হওয়া কেউ আটকাতে পারবে না। মাকে যদি তুমি ভালোবাসো, সেবা করো।
আমার বাবা তো করে।
বাবা করে মাকে সেবা, আচ্ছা তুমিও তোমার মাকে সেবা করবে। হ্যাঁ, মাকে ভালোবাসবে, মায়ের কষ্ট বুঝবে, দেখবে তুমি অনেক উন্নতি করবে। তোমার উন্নতির পথগুলো খুলে যাবে, তোমার কোনো কষ্ট হবে না। দেখবে তুমি যেটা চাইবে সেটাই পেয়ে যাবে।
কত চ্যাপ্টার টু রিলিজ করেছে, দেখতে আসবো। দেখ কোকিল ডাকছে, দেখ কত বড় গাছটা,
এই বট গাছটা দেখে ভালো লাগছে।
কত রকম পাখির ডাক দেখছিস।
এখনো রাস্তায় তো শেষ হয়নি। এই যে দেখো পদ্ম পাতা।
সত্যি প্রতিদিন যদি এখানে এসে হাঁটা যেত কতই না ভালো হতো। আর ওই যে ওইখানে, ওই যে ওইখানে একটা গাছ আছে, ওই আইল্যান্ডটা, ওই গাছটায় ঢাকা পড়ে গেছে। ওই গাছটাতে যত পাখি সব এসে বসে, তাই না বাবা? না না চক্রবর্তী।
চক্রবর্তী, চক্রবর্তী। দেখো স্মার্ট বয়।
চলো বেটা যাও,
কোথায়?
ভেতরে যাও। কই রে?
টাটা।
এই যে সবাইকে জ্বালিয়ে মারে আমার ছেলে আর মেয়ে, ছেলে বেশি। চলো কি খেতে যাচ্ছি
জানি না, আমরা তো স্যান্ডউইচ খেতে যাচ্ছি আর তার সাথে লাসি।
আর? চলো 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 চলো। ভাইও কিন্তু অনেক কিছু খেয়েছে, লেকে ঘুরলো আমার সাথে।
আমিও লেকে ঘুরবো মা।
না এই গরমে আর লেকে তোমায় যেতে হবে না, এমনি লাল হয়ে গেছে। তোমার চুলটা কাটিয়ে আনি বরং, চলো।
হুম, চুলটাই কাটে যা বড় হয়েছে।
যা বড় হয়েছে ঢুমি পিসি। এই দেখো আমরা এসে গেছি লস্যির কাছে, তাই তো?
হ্যাঁ।
চলো আমরা লস্যি খেতে যাবো। মালাই মার কে লস্যি খাएंगे, পিয়েঙ্গে পিয়েঙ্গে।
এখন দাদাকে দেখো সে মুখ ধুয়েছে। হ্যাঁ হ্যাঁ মা হ্যাঁ, মুখ ধুয়ে জামা ছাড়িছি।
এটা লস্যি, এটা কি খাচ্ছে তুমি?
সস।
খাও স্যান্ডউইচ, ম্যাঙ্গো লস্যি আর মামামের মালাই লস্যি। চলো আমার এক্সপেন্সিভ রাজকন্যা, খাও।
ভালো আছো? আজকে ফার্স্ট টাইম দেখলাম আমি ওনার মেয়েকে। এই স্কুল থেকে এসে না?
হ্যাঁ
বসো।
ভালো আছো তো? ভালো আছো?
বসো বাবা।
আরেকটা কোথায়? আরেকটা
আর একটা গানের রিহার্সাল করছি। আমার মুখ চোখের কি দশা। কে চুল কাটবে? ফুরফুরাস ন্যাড়া করে দাও একদম। কেন?
ন্যাড়া করে দেবো? এ মা, না না না, ন্যাড়া খাবে না, সুন্দর একটা হেয়ার কাট করে দিচ্ছি। চলে আসো।
আমাদের একই চুল দেখো, আমরা কি করেছি চুলে? হেয়ার কাট, তাই তো?
এরপর পার্লার থেকে সোজা বেরিয়ে চলে গেলাম রিকুকে আনতে, কারণ ওর ছুটির সময় হয়ে গেছিলো। দেখে নিন।
ওই যে রিহার্সাল ছিল অরণ্য চক্রবর্তী। কোথায় যাচ্ছিস?
ওকে বলেছি আমরা নেক্সট দিন কচুরি আর মাটন খাবো। ও আজকে কচুরি আর এগ কারি খেয়ে এসছে।
বুঝতেই পারছেন তাহলে আমার ছেলের কিন্তু আর যাই হোক খাওয়াটা যদি ঠিকঠাক হয় মুড একবারে ফুরফুরে থাকে। যাই হোক সারাটা দিন ওদের দুজনের সাথে খুব সুন্দর করে কাটালাম। এরপর আমি পঁচিশ দিন থাকবো না, এই প্রথমবার ওরা আমাকে ছেড়ে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye bye.